হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে সকাল 6:30 আর এই তো আমার হাজব্যান্ডকে আমি খাবার দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি সকালের সমস্ত রান্নাবান্না করে নিয়েছি, এখন মোটামুটি ফ্রি। তো রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে, এখন ঘরের কাজগুলো করে নেব। তো ওই যে এখন যেহেতু একটু গরম পড়ে গিয়েছে, তো লেপ ব্ল্যাঙ্কেট এগুলো তো আর প্রয়োজন হবে না, তাই ভাবছি এগুলোকে একটু ভালো করে রোদ খাইয়ে তারপরেই তুলে রাখবো। তো লেপগুলো রোদ্দুরে দেওয়ার জন্য আমি এখন এগুলোকে ছাদে নিয়ে এসেছি। তো এগুলো এখন রোদ্দুরে দিয়ে বাকি যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলোই করে নেব। তো লেপের যে কাভারগুলো খুলে রেখেছিলাম সেগুলো এখন কাচতে দিয়ে দেব। তারপরে তো ঘরের যে সমস্ত গোছগাছের কাজ থাকে ওগুলো করব। আর ব্ল্যাঙ্কেটগুলো আজকে দিইনি, ব্ল্যাঙ্কেটগুলো আজকে দিলে একসাথে অনেকটা প্রেশার হয়ে যেত, তো আজকে লেপ দুটো দিয়েছি, পরের দিন ব্ল্যাঙ্কেটগুলো করে নেব। আর আমার হাজব্যান্ড সবসময়ই বলে আমি নাকি একসঙ্গে অনেক কাজের প্রেশার নিয়ে ফেলি, আর সেই জন্যই অল্প সময়ে বেশি টায়ার্ড হয়ে পড়ি। তো ওর কথাটাই এখন মেনে চলার চেষ্টা করছি আর কি। রোজগার কাজগুলো তো থাকছেই, যেমন রান্নাবান্না, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা। তো এই কাজগুলো করেও যদি আমরা আরও এক্সট্রা কোনো কাজ করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক বেশি পরিশ্রম হয়ে যায়। আর আমার হাজব্যান্ড সেই জন্য বলে যে রেগুলার কাজগুলো তো তোমার থেকেই থাকে, তো ওগুলো তো বাদ দিলে চলবে না। তো রেগুলার কাজকর্মগুলো করবে, তার সঙ্গে যতটুকু পারো এক্সট্রা কাজগুলো অল্প অল্প করে রাখবে। তো ওর কথাটাই এখন মেনে চলার চেষ্টা করছি। আর এদিকে আমি মেশিনে কাভারগুলো কাচতে দিয়ে এসেছি, আর এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। শীতটা যেহেতু শেষ হয়ে গিয়েছে আর গরমটাও শুরু হয়ে গিয়েছে, তো আমার এখনও কিন্তু শীতের জামা কাপড়গুলো সব তুলে রাখা হয়নি। তো শীতের জামা কাপড়গুলোও যেমন রয়েছে, তার মধ্যে আবার গরমের জামা কাপড়গুলোও কিছু বের করে ফেলেছি। তো শীত আর গরমের জামা কাপড় মিলেমিশে কিন্তু ঘরে একটা ভীষণ অগোছালো হয়ে রয়েছে। শীতের যে জ্যাকেট, সোয়েটার, উলেন জামা কাপড়গুলো, ওগুলো আবার যে ট্রাউজার, ফুল স্লিভ টি শার্টগুলো রয়েছে ওগুলোও ভাবছি তুলে রাখবো। তো আগে ঘরটা ভালো করে ক্লিন করে তারপরে বিকালবেলা একটু ঠান্ডাও থাকবে ওয়েদারটা, তো তখন ওই কাজগুলো করব।
আর এই তো যেহেতু গতকালকে বিয়ে বাড়ি ছিল তাই সেই ফুলগুলো আর ফেলা হয়নি। তো ওই যে আগেই বলেছি কিন্তু কোনো অকেশন থাকলে বা পার্টিতে যাওয়ার থাকলে ড্রেসিং টেবিলের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়, সেই সঙ্গে জামা কাপড়, আলমারি, আলনা সব কিন্তু অগোছালো হয়ে পড়ে। তো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে যেতে আমাদের যেমন ভালো লাগে, তেমনি পরে এসে ঘরদোর গোছাতে কিন্তু আরও সেরকমই বিরক্ত লাগে। তো এখন আমি এগুলো ভালো করে একটু গুছিয়ে নেব। অতিরিক্ত যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিয়েছি, আর যেগুলো গুছিয়ে রাখার সেগুলো যেখানকার জিনিস সেইখানে গুছিয়ে রেখেছি। তো এবার এই যে একটু মোছামুছি করে নিচ্ছি, এগুলো একটু দুদিন ছাড়া ছাড়া না মুছলে কিন্তু ধুলোর লেয়ার পড়ে যায়, তো তখন কিন্তু খুবই বাজে লাগে দেখতে। তো এই ঘরটা করে আবার স্টাডি রুম রয়েছে, পাশের রুমটা রয়েছে, তারপরে সোফা আর কিচেন তো আগেই ক্লিন করে এসেছি। তো সমস্ত ফার্নিচার মুছে নিয়েছি, এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দেব। আর আমার ছেলের যে ওষুধগুলো ছিল সেগুলো ভাবছি ফেলে দেবো, কারণ ওর প্রথম যখন জ্বর হয় তখন ওকে একটা জেনারেল ফিজিশিয়ান দেখানো হয়েছিল, যেহেতু চাইল্ড স্পেশালিস্ট ছিলেন না। তো তারপরে ওকে যেখান থেকে ভ্যাকসিন দেওয়া হয় যে ডাক্তারের কাছ থেকে, সেই ডাক্তারকে দেখানো হয়েছিল। তারপরেও জ্বরটা কমছিল না। তো তারপরে ওকে যে মানে মেডিসিনের জন্য যে ডাক্তারটা দেখায় আর কি, সেই ডাক্তারকে দেখিয়ে এখনও মোটামুটি ভালো। তো আগে যে দুটো ডাক্তারকে দেখানো হয়েছে ওনাদের ওষুধগুলো যেহেতু ব্যবহার করা হয়েছে, তো এই ওষুধগুলো যেহেতু আর কোনো কাজে লাগবে না, তো সেই জন্যই ওগুলো ফেলে দিলাম। আর যেগুলো রাখার বা যেগুলো এখনও খোলা হয়নি সেগুলো আপাতত রেখে দিয়েছি, তো মনে হয় না পরে কখনো প্রয়োজন হবে। আর এই যে এখানে বেদানাটা একসঙ্গে করে ছাড়িয়ে নেব। তো বেদানা আনলে কি হয়, ছাড়ানোর জন্য আর কি খাওয়া হয় না, সেগুলো শুকিয়ে যায় আর পরে ফেলে দিতে হয়। তো আমি এবার ভাবলাম কি বেদানাগুলো এখন একবারে ছাড়িয়ে রাখি, যখন প্রয়োজন হবে তখন ওকে রস করে দেওয়া যাবে। তো একসঙ্গে ছাড়িয়ে এখন কিছুটা রস করে নেব আর কিছুটা ফ্রিজে রেখে দেব। বেদানার রস করে আমার ছেলেকে খেতে দিয়ে এসেছি, আর বাকি যেগুলো ছিল একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে দেব। আর এখন আমি স্নান করে চলে এসেছি। আর আজকে ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজো মানে একটু স্পেশাল, তো তার জন্যই আর কি সব কিছু গোছগাছ করছি। এখানে মা আমাকে ফুল তুলে দিয়েছেন, আর যা কিছু আছে সেগুলো আমি এখন গুছিয়ে নেব। তো ফুলটা এখানে নিয়ে নিলাম। আর আমাদের যে বেল গাছটা থেকে বেলপাতা নেওয়া হয় সেই গাছের নিচের থেকে আর কি পাতা নাগাল পাওয়া যাচ্ছে না, তো উপরে আমাদের একটা ঘরের জানলা দিয়ে কিন্তু হাত পাওয়া যায়, তো ওখান থেকেই আমি এখানে কিছু বেলপাতা নিয়ে নিলাম। তো এখন আমি চলে যাব ঠাকুর ঘরে।
আর এই তো ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা সমস্ত কিছুই এর মধ্যে রয়েছে, মানে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোয় যেগুলো লাগে আর কি, পান, সুপারি। আর এখান থেকে আমি এখন কিছু ফল নিয়ে নেব। তো ফলটা রাতে আনা হয়েছিল আর তাড়াহুড়ো করে তার মধ্যে আর ঢেলে রাখা হয়নি, তো এখন ঢেলে রাখছি। আর এখান থেকে কিছু ফল নিলাম, আর রাতেও মিষ্টিটা আনা ছিল, তো এই মিষ্টি আর ফল নিয়ে আমি এখন চলে এলাম ঠাকুর ঘরে। তো আগে পুজোটা সারি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। আর এখন হলো সন্ধ্যাবেলা, আর আমার ছেলের জন্য আমি এখানে লুচি করছি। তো ওকে লুচিটা খেতে দিয়ে আমার যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করে নেব। তারপরে ওর যতক্ষণে খাওয়া হয়ে যাবে ততক্ষণে আবার আমি ওকে পড়াতে বসাতে পারবো। তো এই যে লুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার ওর জন্য ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে যে লেপগুলো রোদ্দুরে দিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড মিলে ওটা এখন ভাঁজ করে রাখবো। তো দুজনের হেল্প ছাড়া কাজটা ভালোভাবে হয় না আর কি। তো আমিও কিছুটা করছি, ও আমাকে কিছুটা হেল্প করে দিচ্ছে। তো ওই যে আগেই বলেছিলাম আজকে শুধু লেপ দুটো গুছিয়ে রাখবো, তারপরের দিন আবার ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখবো। আর লেপের কাভারটাও আমি দুপুরবেলা যেহেতু কেচে দিয়েছিলাম, ওটাও শুকিয়ে গেছে, তো ওটাও একসঙ্গে গুছিয়ে তুলে রাখবো। আর শীতের যে সমস্ত জামা কাপড়গুলো ছিল, যেমন পুল ওভার, জ্যাকেট, উলেন যে সোয়েটারগুলো হয়, এই যে সমস্ত কিছু আমি এক জায়গায় করে রেখেছি। এবার সমস্ত কিছু আলাদা আলাদা ভাঁজ করে, মানে যার যেটা সেটা আলাদা আলাদা ভাঁজ করে আমি এই শোকেসটার এই পার্টটাই রেখে দেব। এখানেই রাখবো, আর একেবারে তালা বন্ধ করে রাখবো। এর মধ্যে তো আর খোলা হবে না, আবার সামনের বছর শীতে এটা খোলা হবে, তার জন্য এখানে রেখে একদম তালা বন্ধ করে রাখবো।
আর এই তো এক এক করে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই কাজটাই কিন্তু অনেক বড় কাজ ছিল। তো এই কাজগুলো হয়ে গেলে বা এইগুলো গুছিয়ে তুলে রাখলে আমার ঘরে বা আলমারিতে বেশ অনেকটাই জায়গা হয়ে যাবে। তারপরে বিয়ে বাড়িতে পরেছিলাম যে সমস্ত জামা কাপড় সেগুলোও ভালো করে জায়গায় রেখে দিতে হবে। তো আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। আর এই তো প্রত্যেকের জামাগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে ভাঁজ করে নিয়েছি, কারোরটার মধ্যে কারোরটা রাখবো না, এতে করে কি হবে পরে যখন বের করব তখন খুঁজে পেতে সুবিধা হবে। তো এই জায়গাটায় যেহেতু আমি শীতের জামা কাপড় রাখি তাই এই জায়গাটা আগে থেকেই ফাঁকা ছিল। তো আবারও শীতের জামা কাপড়গুলো কাচা ধোয়া করে আবার রেখে দিচ্ছি। তো আমার একটা অভ্যেস কি যে শীতের জামা কাপড় যখন তুলে রাখি তখনও একবার কেচে রাখি, আবার যখন বের করে পরি তখনও আর একবার কেচে পরি। যেহেতু আমাদের সবার একটু ডাস্ট অ্যালার্জি রয়েছে, আবার লোকজনের মধ্যে গেলে আমার একটু কেমন মনে হয় যে যদি ধুলোর গন্ধ পায় বা কি, তখন তার ইমেজটা খারাপ হয়ে যাবে। তার জন্য আমি কিন্তু না ধোয়া জামা কাপড় পরে বাইরে বেরোই না, বা যেটাতে দেখি যে খুব বেশি গন্ধ দিচ্ছে সেটাও আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এই যে আমার হাজব্যান্ডেরগুলো এখানে রেখে দিলাম। তো নিচের যে পার্টটা রয়েছে ওটাতে আমার জামা কাপড়গুলো রাখবো। তো এখানে এই যে আমারটা রাখবো, আর এই পার্টটাতে আমি আমার আর আমার হাজব্যান্ডের জামা কাপড় রাখলাম। তো এটা যেহেতু সব রাখা হয়ে গেছে, এখন এটাকে তালা বন্ধ করে রাখবো। নিচের যে পার্টটা রয়েছে ওই পার্টটাতে আমার ছেলের জ্যাকেটগুলো রাখবো। তো এই যে এখানটাতে আমার ছেলের জ্যাকেট, সোয়েটার, স্কুলের যে ইউনিফর্মের পুলওভারগুলো হয় সমস্ত কিছুই এখানে রেখে দিয়েছি। আর একদম নিচের পার্টটাতে এখানে আমার কিছু কাঁথা রয়েছে আর লেপের কাভারগুলো রেখে দিলাম। তো এগুলো যেহেতু এখন ভর্তি হয়ে গেছে আর শীত ছাড়া এটা খোলার প্রয়োজন হবে না, তাই এটাকেও আমি তালা দিয়ে রেখে দিলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।